একটা পৃথিবী আছে যেখানে তারকারা আলোয় বাঁচে, করতালির শব্দে ঘুম ভাঙে, ক্যামেরা তাদের অনুসরণ করে, গ্ল্যামার তাদের পরিচয়। আর সেই একই পৃথিবীতে একটা ছায়া আছে, একটা শান্ত হাসি, একটা ছোটখাটো মানুষ, যার হৃদয় পাহাড় থেকেও বড়, যার নাম N'Golo Kanté. ঝলমলে প্যারিসে জন্ম হয়েও জীবনের শুরুটা হয়েছিল অন্ধকার থেকে। ছোট বয়সেই বাবাকে হারিয়ে পরিবারের খাবারের জন্য রাস্তা থেকে গার্বেজ কালেক্ট করতে হতো তাকে। সবাই তাকে দেখে ব্যঙ্গাত্মক করে বলতো, তুমি অনেক ছোট, অনেক দুর্বল, তুমি কখনোই ফুটবলার হতে পারবে না। Everyone doubt him. কিন্তু kante, সে কখনো নিজেকে সন্দেহ করেননি, কারণ সে জানত, when life push you down, you don't cry, you grind. কান্তের plan ছিল খুবই সিম্পল। কেউ 5 কিলোমিটার দৌড়ালে সে দৌড়াবে 10 কিলো। কেউ 1 ঘন্টা ট্রেন করলে সে করবে 3 ঘন্টা। কেউ ক্লান্ত হলে সে বলবে, "ওয়ান মোর রাউন্ড।" কান্তের ড্রিবলিং কিংবা স্কিল কোনোটাই ছিল না আহামরি। সে শুধু জানত পরিশ্রমই সফলতার চাবিকাঠি। হার্ডওয়ার্ক এবং ডিসিপ্লিন, এই দুইটা জিনিস তাকে নিয়ে গেছে উচ্চতার অনন্য শিখরে। তার মধ্যে ছিল না কোনো ইগো। সে চায়নি কোনো ফেম। সে শুধুই চাইতো win, for the team, for his mother, for his dream. যাত্রাটা শুরু হয়েছিল ফ্রান্সের ছোট্ট ক্লাব থেকে। স্টেডিয়ামে ছিল না কোনো দর্শক, কিন্তু স্বপ্ন ছিল আকাশ সমান বড়। ওই সময়ই ফুটবল বুঝল, সব হিরো আলো থেকে আসে না, কিছু হিরো আসে ধুলাবালি ভরা মাঠ থেকে। তারপর প্রিমিয়ার লিগে এন্ট্রি, leicester city. ওই মৌসুমে লেস্টার প্রিমিয়ার লিগে জিতবে, এমনটা কেউ কল্পনাও করেনি। অন্তত লেস্টারের স্কোয়াড সে কথাই বলতো। আর এটা নিয়ে সবাই এক প্রকার রসিকতা করত। কিন্তু ওরা জানতো না, একটা মানুষ ছিল যে প্রতিদিন মাঠে ঢুকতো একটাই বিশ্বাস নিয়ে, "If there is 1% chance, I will work like I have 100%." আর তারপর যা হলো তা রূপকথার গল্পকেও হার মানায়। নতুন করে লিখল ইতিহাস। লেস্টার শুধু প্রিমিয়ার লিগ জেতেনি, তারা ইতিহাসকে চ্যালেঞ্জ করেছে। অর্থ, শক্তি, বড় ক্লাব, সব পুরনো নিয়ম ভেঙে দিয়েছে। আর সেই বিপ্লবের নীরব ইঞ্জিন ছিল N'Golo Kanté. কিন্তু এখানেই শেষ না। সব বড় ক্লাব যখন স্টার প্লেয়ারদের জন্য যুদ্ধ করছিল, kante তখন শুধু একটা কাজই করছিল, চুপচাপ মাঠে সব কিছু কভার করা। ফুটবল বোদ্ধারা বলল, এটা কোইন্সিডেন্স। kante চুপ করে রইল। এরপর গেল chelsea তে, তারপর আবারও লিগ চ্যাম্পিয়ন। এরপর একে একে Euro, Champions League, Europa League, World Cup, সম্ভাব্য সব ট্রফি জেতা শেষ কান্তের। এটা কোনো লাক না, এটা কোনো অ্যাক্সিডেন্টও না। এটা ছিল প্রমাণ, he was not the shadow, he was the force behind the light.
Kante কোনো সুপারম্যান না, কারণ সুপারম্যান কল্পনা, আর kante হলো বাস্তব। এই পৃথিবীতে দুই ধরনের রাজা থাকে, একদল মুকুট পরে হাঁটে, আরেক দল মুকুট না চাইতেও মাথায় উঠে যায়। kante হলো সেই দ্বিতীয় জন। সে প্রমাণ করেছে, উচ্চতা নয়, হৃদয় বড় হওয়া জরুরি। শরীর নয়, ক্যারেক্টার বড় হওয়া দরকার। তুমি কতটা লাউড সেটা কিছুই না, তুমি কতটা লয়াল সেটাই হচ্ছে লেগাসি। আজও কেউ কেউ তাকে আন্ডাররেটেড বলে। ঠিক আছে, বলুক। kante কখনো প্রশংসার জন্য খেলেইনি। সে খেলেছে কারণ সে ফুটবলকে ভালোবাসে। সে ফুটবল ভালোবাসে দলের জন্য, স্বপ্নের জন্য, নিজের বিশ্বাসের জন্য। সত্যিকারের শক্তি চিৎকারে নয়, এটা নিঃশব্দে আসে। এটা মাঠে দৌড়ানো, লড়াই করা, দলকে বাঁচানোর মধ্যে লুকিয়ে থাকে। N'Golo Kanté, a legend who never asked for the spotlight but became the light.